আবারও আদিবাসী তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠল দক্ষিণ দিনাজপুরে। এবারে বালুরঘাট ব্লকের জলঘর গ্রাম পঞ্চায়েতের এক তরুণীকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ঘরে আটকে রেখে দুদিন ধরে ধর্ষণের অভিযোগ উঠেছে। অবশেষে পরিবার খোঁজ পেয়ে তরুণীর বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে একটি বাড়ি থেকে তাকে উদ্ধার করে। পরে বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের হতেই পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। তরুণীর দাদার অভিযোগ, ঘটনার দিন তিনি তার বোনকে বাড়িতে একাই রেখে পাশের মাঠে ফুটবল খেলা দেখতে গিয়েছিলেন। ওই সময় অভিযুক্তরা তাদের বাড়িতে এসে তার বোনকে অপহরণ করে নিয়ে যায়। অভিযুক্ত তার স্ত্রীকে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিয়ে তার বোনকে দুদিন ধরে ঘরে আটকে রেখে ধর্ষণ করে বলে অভিযোগ। পরে বিষয়টি স্থানীয়রা টের পেলে তাদের কাছ থেকে খবর পেয়ে উদ্ধার করা হয় তরুণীকে।
আমার গেল 1 তারিখে রবিবারে আমার বাড়ির থেকে 1 কিলোমিটার দূরে একটা খেলার মাঠ ছিল, কাশিয়াডাঙ্গা হাই স্কুল মাঠ। সেই খেলার মাঠে আমি, আমার ওয়াইফ, আমার ছেলে, আমার মেয়ে আমরা খেলা দেখতে গিয়েছিলাম। আমার বোন শুধু একাই বাড়িতে ছিল। তারপরে হচ্ছে কৃষ্ণনগর জায়গার নাম, কৃষ্ণনগর থেকে এক ছেলে আমার বাড়িতে যায় আমার খোঁজ করে। আমার খোঁজ করে আমার বাড়িতে যাওয়ার পরে আমার বোনকে তুলে নিয়ে এসে আমার বাড়ির থেকে 3 কিলোমিটার দূরে যায় ধর্ষণ করে।
কবে সেটা ঘটনা?
এটা 1 তারিখে ঘটনা।
আর তারপর
তারপরে আমরা খোঁজাখুঁজি করি, আমরা পাই না। আজকে পেলাম, আজকে আমরা থানায় এসে।
কোথায় খোঁজ পাওয়া গেল?
কৃষ্ণনগরেই।
ওখানে পাওয়া গেছে?
হ্যাঁ,
কোথায় রেখেছিল?
পাড়াতেই।
পাড়াতে রেখেছিল কোথাও। এখন আপনার বোন কেমন আছে?
আমার একটু অসুস্থ হয়ে আছে।
এ কি অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ।
কি চাইছেন এখন?
আমি দোষীর এখন শাস্তি চাই এবং ফাঁসিও চাই।
এদিকে মঙ্গলবার রাতে বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করে তরুণীর পরিবার। এ বিষয় নিয়ে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ জানান, অভিযোগ পেয়ে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বারবার আরজিকরের পর থেকে পরপর, তারপরে পূর্ব বর্ধমান, সেখান থেকে আবার আমাদের জেলাতে বংশীহারিতে, তারপরে আজকে এখানে দেখছি কাশিয়াডাঙ্গাতে, জলঘর 2 নম্বর অঞ্চলে। তো এটা তো সব আদিবাসী মেয়েদের উপরেই সব এরকম একটা অন্যায় অত্যাচার হচ্ছে, এটা তো ঠিক ভালো চোখে দেখছি না।
এই জলঘরের ঘটনাটা কি ঘটেছে?
এটাও ধর্ষণ।
কি মানে যে অভিযুক্ত সে কোথাকার?
অভিযুক্ত হচ্ছে কৃষ্ণনগর।
ওই এলাকায় বাড়ি?
হ্যাঁ, ওই এলাকাতেই বাড়ি।
মানে এমনি কোনো পরিচয় রয়েছে, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বা কিছু?
না না, কোনো রাজনীতি দলের সঙ্গে কোনো যুক্ত না, যেটা আমরা খোঁজ নিয়ে আমরা জানতে পারলাম আর কি।
কবেকার ঘটনা আর কবে জানতে পারলেন?
1 তারিখে রবিবারের ঘটনা, আর জানতে পারলাম আজকে হচ্ছে দুপুরের দিকে, সেটাকে জানতে পারলাম।
কেমন অবস্থায় মেয়েটিকে উদ্ধার করেছেন আপনারা?
এই মেয়েটির যা অবস্থা দেখলাম, আগে তো ভালোই ছিল, আমার মেয়ের দাদাটাও বলছিল যে এখন সেটা ধর্ষণের পরে মেয়েটা একদম ভারসাম্যহীন হয়ে গেছে।
এখন।
Bureau report, news today.